তোমার রক্তে মাংসে যার অধিকার সেই তো তোমার মা, সেই মাকে তুমি ভুল করেও দুঃখ দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করেও কষ্ট দিও না। ও তোমার রক্তে মাংসে যার অধিকার, রক্তে মাংসে যার অধিকার সেই তো তোমার মা, সেই মাকে তুমি ভুল করে দুঃখ দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করে কষ্ট দিও না। কত কষ্টে গর্ভে ধরে, কত যত্নে লালন করে, কত কষ্টে গর্ভে ধরে, কত যত্নে লালন করে, খেয়েছ তার দুগ্ধ কত, খেয়েছ তার দুগ্ধ কত ভুলে যেও না তুমি, খেয়েছ তার দুগ্ধ কত, খেয়েছ তার দুগ্ধ কত ভুলে যেও না, সেই মাকে তুমি ভুল করে দুঃখ দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করে কষ্ট দিও না। ও তোমার রক্তে মাংসে যার অধিকার সেই তো তোমার মা, রক্তে মাংসে যার অধিকার, রক্তে মাংসে যার অধিকার সেই তো তোমার মা, সেই মাকে তুমি ভুল করে দুঃখ দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করে কষ্ট দিও না। হও না তুমি যতই বড়, নামাজ রোজা যতই পড়ো, হও না তুমি যতই বড়, কোরআন পুরাণ যতই পড়ো, কাঁদাও যদি মাকে বিধি, কাঁদাও যদি মাকে বিধি ক্ষমা করবে না তোমায়, কাঁদাও যদি মাকে বিধি, কাঁদাও যদি মাকে বিধি ক্ষমা করবে না, সেই মাকে তুমি ভুল করে দুঃখ দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করে কষ্ট দিও না। ও তোমার রক্তে মাংসে যার অধিকার, রক্তে মাংসে যার অধিকার সেই তো তোমার মা, সেই মাকে তুমি ভুল করে দুঃখ দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করে কষ্ট দিও না। বলো যতই আপন জনা অসময়ে কেউ থাকে না, বলো যতই আপন জনা অসময়ে কেউ থাকে না, বলো যতই আপন জনা দুঃসময়ে কেউ থাকে না, শুধু তোমার দুঃখিনী মা, শুধু তোমার দুঃখিনী মা তোমায় ভোলে না যেন, শুধু তোমার দুঃখিনী মা, শুধু তোমার দুঃখিনী মা তোমায় ভোলে না, সেই মাকে তুমি ভুল করে দুঃখ দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করে কষ্ট দিও না।
ও তোমার রক্তে মাংসে যার অধিকার, রক্তে মাংসে যার অধিকার সেই তো তোমার মা। সেই রক্তে মাংসে যার অধিকার, রক্তে মাংসে যার অধিকার সেই তো তোমার মা। সেই মাকে তুমি ভুল করিও কষ্ট দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করিও দুঃখ দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করিও কষ্ট দিও না গো বন্ধু, মাকে তুমি ভুল করিও দুঃখ দিও না।